মিজোরাম-ত্রিপুরা সীমান্তবর্তী এলাকা থেকে ফের বিপুল পরিমাণ বেআইনি বার্মিজ সিগারেট উদ্ধার করল দামছড়া থানার পুলিশ। সোমবার গোপন খবরের ভিত্তিতে লঙ্গাই নদীর পার্শ্ববর্তী জঙ্গলে অভিযান চালিয়ে আট কার্টুন ভর্তি বেআইনি বার্মিজ সিগারেট উদ্ধার করে দামছড়া থানার পুলিশ। ওসি সঞ্জয় মজুমদার জানান, এই বেআইনি বার্মিজ সিগারেট আনুমানিক কালোবাজারি মূল্য দশ লক্ষ টাকা। তিনি জানান, কারা এই বেআইনি বার্মিজ সিগারেট পাচারে যুক্ত ছিল তা অনুসন্ধানে ইতিমধ্যে তদন্তে নেমেছে দামছড়া থানার পুলিশ।
আমার কাছে খবর আসে যে দামছড়া চোরাইবন লঙ্গাই নদীর হয়ে বার্মি সিগারেট পাচারের উদ্দেশ্যে নদীর পাশে জঙ্গলে জমানো হয়েছে। তো এই খবর পেয়ে আমরা এখানে গিয়ে তল্লাশি চালাই এবং নদীর পাশে জঙ্গল থেকে আট কার্টন মন্ড বার্মি সিগারেট আমরা উদ্ধার করি। তো আশেপাশে আমরা তল্লাশি চালিয়ে যদিও কাউকে পাওয়া যায়নি, তথাপি আমরা ইনকোয়ারি করে দেখছি এই বার্মি সিগারেটের প্রকৃত মালিককে। আর এগুলিকে আমরা এখান থেকে সিজ করে থানায় নিয়ে আসি। আর এই সিজ করা বার্মি সিগারেটের বাজার মূল্য আনুমানিক আট থেকে দশ লাখ টাকা হবে।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.